বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা একটু হাঁটতে বেরোই প্রতিদিনই। তো হাঁটতে হাঁটতে এই যে হঠাৎ করে নজরে এলো গ্রামের সহজ সরল মানুষরা কীভাবে সকালবেলা জলখাবার খায়। দেখুন, লাল চা নিচ্ছে আর মুড়ি। এদিকে চা খাওয়া হচ্ছে আর এদিকে রান্নার আয়োজনও চলছে। তো শীতের দিন চুলার পাড়ে বসে এভাবে চা খাওয়ার আনন্দটা আসলে অন্যরকম। এদের এগুলি দেখতে আমার খুব ভালো লাগে, প্রত্যেক বাড়িতে এরকম। তো আসার সময় কাছে দুটা থোড়া পেলাম কলার, তো নিয়ে আসলাম। দুপুরবেলা আজকে এই থোড়া দিয়েই তো তরকারি রান্না করব, বড়া বানিয়ে। আর অগ্রাণের ধান কাটার উৎসব চলছে প্রতিটা বাড়িতেই। আর জমিগুলি একেবারেই আমার গেটের পরেই প্রত্যেকেরই দেখা যায়, নিজের পরে অনেকের মানুষেরই জমি। তো সব মিলিয়ে ভালো লাগতেছে। অঘ্রাণ মাস, শীতের দিন, ধান কাটার একটা আমোদ। আর আমি দেখুন এদিকে আমার গাছের ডাল ছাড়তে এই লোকটাকে গাছে উঠিয়ে উঠিয়েছি। অনেক দিন ধরেই খুঁজতেছি, পাই না। কারণ একটা কদম গাছ, এটা অনেক বড়, এটা জন্মের পর থেকে কোনোদিন ডাল ছাটানো হয়নি, কারণ এটাতে উঠতেই চায় না কেউ। দেখুন কত মোটা মোটা এক একটা ডাল, এরকম প্রত্যেকটা ডাল এরকম মোটা। তো এই লোকটাকে পেয়ে আমার খুব ভালো হয়েছে যে গাছটাকে আমি একেবারে নাইরা করতে পারছি, কারণ এই গাছের জন্য অন্য কোনো গাছই বাড়তে পারে না। এটার আশেপাশে যেগুলি গাছ একটাও উপরে উঠতে পারে না, এত একেবারে ছাতার মতো ঘির দিয়ে ফেলছে অন্য গাছগুলোকে। এই যে আশেপাশে সুপারি গাছ, মেহগনি গাছ, তারপরে আমড়া গাছ, এই অনেক গাছ, কাঁঠাল গাছ, সবগুলি গাছ এই উঠতে পারে না উপর দিকে। তো এই জন্যই ছেলেটাকে পেয়ে আমার খুব উপকার উপকার হয়েছে। তো এদিকে ওই ছেলেকে সময় দিতে গিয়ে গাছের কাছে আজান পড়ে গেছে, তাড়াহুড়া করে তাড়াতাড়ি আসলাম। এসে এই যে তোরার বড়া করে আলু ভেজে তারপরে তরকারি রান্না করব, আর ফুলকপির কয়েকটা বড়া করব। আর ভাতটা তো রাইস কুকারে বসিয়ে দিই প্রতিদিনই, শুধু তরকারিগুলি এখানে রান্না করি, কারণ একটু কষ্ট হয় আমার। তারপরে তো ওই যে গ্যাসটার একটু সাশ্রয়, গ্যাসটা যে আনতে অনেক কষ্ট হয়, যার কারণে এই একটু চুলাই রান্না করি। আর প্রচুর লাকড়ি বাড়িতে, নিজের বাড়ির লাকড়ি কিনতেও হয় না, প্রতিদিনই দেখা যায় এই গাছের ডাল, ওই গাছের ডাল, বাঁশ, এই সেই পরেই।
আর অনেক গাছ আছে বাড়ির বাহিরে যেগুলি, এগুলি তো আনতেই পারি না। এটি এক এক একজনের দায়িত্ব দিয়ে দিই যে তোমরা কেটে হ্যাঁ গাছটাকে সুন্দর করে ছেঁটে দিয়ে তারপরে লাকড়িগুলি নিয়ে যাও, কারণ এত লাকড়ি এগুলি গুছানো তো আমার পক্ষে সম্ভব না। তো এই যে ওদের সাথে কথা বলতে বলতে দুপুরের রান্নাটাও সেরে নিচ্ছি। রান্না বলতে আজকে শুধু কলার থুর আর তরকারিটাই রান্না করব। এই যে ভেজে নিলাম, এবার আলুগুলো দিয়ে ঝোল দিয়ে তারপরে বড়াগুলো দিয়ে দেব। আজকে অনেক দেরি হয়ে গেছে দুপুরের রান্নাটা, এখন বাজে প্রায় দুইটা, একটার দিকে রান্না বসাইছি, দুইটা বাজে। আমার হাজব্যান্ড স্নান করে বসে আছে, বারবার বলতেছে রান্না হয়েছে কিনা, রান্না হয়েছে কিনা। এরকম হয় না কোনো দিন, কিন্তু আজকে ওই যে বাড়তি একটা কাজ, একা মানুষ আমি, বাহিরে যদি একটু কাজ করি তাইলে দেখা যায় যে ঘরের কাজের অনেক দেরি হয়ে যায়। তো তরকারিটা হয়ে গেছে, বড়াটা বসিয়ে দিয়ে ওনার ভাত বাড়বো গিয়ে, ওনার তরকারিটা এখান থেকে বেড়ে নিব। তারপর আমি ঘরটর গুছিয়ে, রান্নাঘর গুছিয়ে কিছু বাসন আছে এগুলি ধুইব, ধুয়ে তারপর স্নান করব। আজকে আমার একেবারে চারটা বাজবে এগুলি করতে করতে। এই যে দুজনে খাবো, এই চার পাঁচটা বড়া করে নিলাম। তরকারিটা হয়ে গেছে, এবার ওনার জন্য তরকারিটা বেড়ে ভাতটা বেড়ে তারপরে স্নানে যাব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।